সেই রাশেদ খান মেনন এখন কারারন্ধ্র অভ্যন্তরে 6 মাস অতিবাহিত করছেন। এখন তার বয়স 83 বছর। জানি না তিনি কবে মুক্তি পাবেন। একজন কর্মী হিসাবে আমি তার মুক্তি দাবি করছি। আশা করি এই দাবি দেশের জনগণের, মুক্তি পাগল জনগণের। আমি শেষ একটা দাবি করতে চাই। আমার নেতা রাশেদ খান মেনন কারাগারে 6 মাস ধরে আছেন। আমি সরকারের কাছে একটি প্রস্তাব করতে চাই, রাশেদ খান মেননকে মুক্তির পরিবর্তে যদি আবুল হোসেনকে কারাগারে নেওয়া হয়, আমি প্রস্তুত আছি। রাশেদ খান মেননকে ছেড়ে দেখ, আমি তার পরিবর্তে কারাভোগ করব। এইটা আমি সরকারের কাছে প্রস্তাব করছি, কারণ তিনি এখন বয়োবৃদ্ধ মানুষ এবং এই বাংলাদেশের স্বাধিকার, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সশস্ত্র লড়াই কি নাই যেটার সাথে রাশেদ খান মেননের সম্পর্ক নেই। আপনাদের মনে আছে 92 সালে যখন তাকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তখন বাংলাদেশ থরথর করে কাঁপছিল। এটা কি এখন যারা শাসন করেন তারা ভুলে গেছেন? ভুলে যাওয়া উচিত। ইতিহাস কি এখানেই শেষ? তো বন্ধুরা আমার, আমি আর কথা না বাড়িয়ে আজকের এই মহান দিন 22শে ফেব্রুয়ারি স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা, এই শব্দটাই ঘোষণা করেননি। স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা কিভাবে কায়েম হতে পারে তার জন্য 13 দফা তারা প্রস্তাব করেছিলেন, কর্মসূচি হাজির করেছিলেন। আমি আজকেও দাবি করছি যে বাংলাদেশের এই যে বৈষম্য, ধনী দরিদ্রের বৈষম্য, নারী পুরুষের মধ্যে বৈষম্য, সাদা কালোর মধ্যে বৈষম্য, ধর্মের মধ্যে বৈষম্য, হিন্দু মুসলমানের মধ্যে বৈষম্য, পাহাড়ি বাঙালির মধ্যে যে বৈষম্য, এই বৈষম্য নিরসনের জন্য আমাদের দরকার একটি সমতা ভিত্তিক, মানবিক এবং মর্যাদাশীল একটি সমাজ গড়ে তোলা, যেটা আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষণায় বলা হয়েছে। মহান মুক্তিযুদ্ধের ঘোষণায় তিনটি কথা বলা হয়েছে। যদি বাংলাদেশ স্বাধীন হয় তাহলে বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ। মহান মুক্তিযুদ্ধের ঘোষণায় বলা হয়েছে যদি বাংলাদেশ স্বাধীন হয় বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ।
বাংলাদেশ যদি স্বাধীন হয়, বাংলাদেশ হয় ন্যায় বিচারের বাংলাদেশ। 54 বছরে আজকে সেই ঘোষণার কোনোটাই বাস্তবায়ন হয় নাই। আমি আজকে সেই মহান মুক্তিযুদ্ধের সেই ঘোষণা বাস্তবায়নের দাবি জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। দুনিয়ার মজদুর এক হও।